কে দেখবে আমার সাজ? আমি জানি আমার সাজ কেউ দেখবে না, তবুও আমাকে get ready with me share করতে হচ্ছে, তার কারণ একটা স্মৃতি থাকবে। আরে দাঁড়াও, এইভাবে থাকবো নাকি? স্কিন কেয়ারটা খুবই দরকার, যেহেতু সরস্বতী পূজা মানে আমরা সকালবেলা বেরোতে যাচ্ছি। বেরোতে? আরে দাঁড়া, এত যদি থুপিস মুখ তো একদম শেষ হয়ে যাবে। আমার ছোটবেলার ময়শ্চারাইজার ক্রিম, নিভিয়া ক্রিম, এটা তো আমাকে দিতেই হবে। দেখো, আমি ছেলেদের দোষ দেবো না, আমি মেয়ে হয়েও ছেলের পক্ষে থাকবো। এমন কিছু কিছু ব্যক্তি সকালবেলা এমন সুন্দরভাবে সেজে যায়, তাদের অরিজিনাল স্কিন টোনের থেকে একদম মুখের স্কিন টোন মানে এক্সট্রা থুপে যায়। ঠিক আছে, আমি জানি না ওরা কোথায় যাচ্ছে এত সকালবেলা। সকালবেলা রাতের মেকআপ কেন দেয়? ওয়াই? মানুষের থেকে অনেক রকমের ফাউন্ডেশনের নাম শুনেছি, কত দামি দামি, মন চায় কিনতে, কিন্তু আমার মনে হয় না এই জন্ম আমি কিনতে পারবো। তারপর আমার সবকিছু তো ফ্রিতে প্রমোশনে পাচ্ছি, ফ্রিতে প্রমোশনে বলে কিনবে কে বলো?
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
হ্যাঁ, কোনো কথা হবে না। একটু আগেই আমি বলছিলাম যে অনেকে ফাউন্ডেশন থুপে থুপে চলে যায়। এবার হয়তো তোমরা প্রশ্ন করতে পারো, তুমি কেন ফাউন্ডেশন মুখে থুপছো? আরে থুপলে যাচ্ছে কেন? কি হয়েছে আমার? সরস্বতী পুজো তো হয়তো প্রেমে পড়ে যাচ্ছি। এত সুন্দর সেজে গুজে যদি একটা বয়ফ্রেন্ড পাতেই ফেলি।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
চলো আসল কথায় আসছি। আমি যে ফাউন্ডেশনটা ইউজ করছি সেটা হলো মামাআর্থের ফাউন্ডেশন। আমি কোনো প্রমোশন করছি না, ঠিক আছে? মামাআর্থের ফাউন্ডেশন খুব লাইট ওয়েট, ঠিক আছে? আর মুখে যদি তোমরা অ্যাপ্লাই করো বোঝাই যাবে না তোমরা মানে এক্সট্রা কিছু থুপেছো মুখে। মোট কথা মানে একদম ন্যাচারাল স্কিন টোন অনুযায়ী তোমরা নিজের স্কিন টোন অনুযায়ী নিয়ে নেবে। আমি তো এই দুটো স্কিন টোন মানে একদম ফার্স্ট যেটা হচ্ছে ফার্স্ট 1 নম্বর আর 3 নম্বর, এই নিউড গ্লো আর ফার্স্ট এডটা দুটো মিলিয়ে আমি একটা স্কিন টোন বানাবো যেটা আমার স্কিন টোনের সাথে ম্যাচ খাবে। আমি সেটাই মুখে জাস্ট অল্প থুপবো। পরিমাণে কতটুকু অল্প থুপেছি দেখতে পেরেছো? তার সাথে কিন্তু আমি গলাটাও অ্যাপ্লাই করবো। এটা শুকিয়ে যাবে তো। আরে এত জ্বালাস কেন রে? না না, মেকআপের সময় আমি এই ক্যামেরা অন করে মেকআপ করতে পারবো না, আমার একদম ভালো লাগে না মেকআপ, একদম মনে হয় গন্ডগোল হয়ে যায়। আমি মুখে অ্যাপ্লাই করে তারপরে আসছি, ওকে?
যে গণ্যমান্য ব্যক্তি আমাকে এক্ষুনি আমার ভিডিওটা দেখেই বলবে যে আরে ক্যামেরা অন করে শাড়ি পরতে হয়, এর একদম লজ্জা নেই, কি বলবো, ছি।
ছি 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 রে নুনি ছি ছি ছি।
দাঁড়াও, আমাকে ছি বলার আগে আগে সেই সব ব্যক্তিদেরকে ছি বলো যারা লুকিয়ে চুরি অনেক ছি রকম চিৎকারপূর্ণ কাজ করে, কিন্তু সবার সামনে খুব ভালো ভদ্র সাজে। হ্যাঁ, মানতে হবে তাদের ট্যালেন্ট আছে বই কি। আমরা ব্লগাররা ক্যামেরা অন করে করলেই সেটা চিৎকারজনক কাণ্ড হয়ে যায়। আরে তার কারণটা হচ্ছে আমরা তো সবকিছু শেয়ার করি, তাই না? না বলতে হবে আমাদের বুকের পাটা আছে। তো চলো টিপ দিয়ে দিই আইলাইনার দিয়ে, কিনতে ভুলে গেছি তো।
দেখো এত সুন্দর করে সেজে গুজে কোনো লাভ নেই, আমাদের মতন পাবলিকের বয়ফ্রেন্ড কোনো থাকে না, ঠিক আছে?
জাস্ট সেজেছি একটা স্মৃতি কালেক্ট করার জন্য, আর তোমাদের সামনে সবচেয়ে বড় কথা get ready with me share করার জন্য। আজকে টোটাল লুকটা কীরকম লাগছে অবশ্যই বলো। জাস্ট সেজে গুজে বাড়িতে বসে থাকা এই আর কি, আর কিছুই না, ঠিক আছে? তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। একটা ছোট্ট একটা গেট রেডি উইথ মি। কি তোতলাচ্ছে কেন? আসলে খারাপ লাগছে, বাড়িতে থাকলে হয়তো আমি ঘুরতে পারতাম সরস্বতী পূজায়, অ্যাটলিস্ট বয়ফ্রেন্ড না থাকুক, একা একা তো ঘুরতে পারতাম, কলেজে তো যেতে পারতাম, ওই আর কি, ব্যাস।
2,000 years later.
Hi, hello, how are you? ভালোই তো লাগছে তোমাকে ঠাকুর, খুব সুন্দর লাগছে। ওই যে বলে না যে তোমার যদি ইচ্ছে থাকে ঠাকুর দেখার, তাহলে ঠাকুর সেই ইচ্ছেটা তোমার পূরণ করবেই। তো চলো আমার কাছের বন্ধুর সাথে বেরিয়ে পড়লাম দু একটা ঠাকুর দেখতে।